তোমায় ছাড়া ঘুম আসে না, মাগো তোমায় ছাড়া ঘুম আসে।
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
একদমই তাই। প্রতিটি সন্তানেরই যারা সুসন্তান, ইয়েস অবশ্যই যারা সুসন্তান এবং মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, প্রতিটি সন্তানেরই বাবা মাকে ছাড়া পথ চলাটা খুব মুশকিল, তাই না? তেমনি আমাদের এখনকার জেনারেশনে আমরা প্রত্যেকেরই একটি করেই সন্তান, খুব বেশি হলে দুটি সন্তান, তাই না? তো ওই একটি করে সন্তান, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, ছেড়ে থাকাটা প্রত্যেকটা বাবা মার পক্ষেও খুব কঠিন। কিন্তু আজকে এই ভিডিওটা দেখে তোমরা হয়তো অনেকেই জানি না কে কিভাবে নেবে, কিন্তু আমার এটা একটা ব্যক্তিগত মতামত থেকে আমি কথাটা বলছি। আমরা তিন ভাই বোন, আমার মায়ের তিনটি সন্তান আমরা। তো তিনটে ভাই বোনের মধ্যে আমার মা প্রথম আমাদের দুজনকে, আমাকে আর আমার ভাইকে এতটা দূরেই আমার মা আমাদের ভবিষ্যতের কথা ভেবেই এতটা দূরেই আমার মা মানে বাড়ি থেকে এতটা দূরেই সরিয়ে রেখেছিল, সেটা মানে কি বলবো, একদিনের পথ, দুদিনের পথ। আমি সব ডিটেলস বলবো না তোমাদের, কিন্তু এইটুখানি হিন্টস শুধু দেব। পরবর্তীকালে আমার বোন ছোট, অনেকটাই ছোট ছিল আমার বোন। ছোট থাকার দরুন আমার মা ভাবলো যে একদম কোলের সন্তানটা, চলো এটাকে আমার অন্তত কাছে রাখি, একটুখানি ছোট্ট শিশুটাকে। তো আমরা যখন আমার মায়ের কাছ ছাড়া, তখন আমার বোনের বয়স কত, 6 কি 7 বছর বয়স। তো 6-7 বছরের বাচ্চাটা বাচ্চাই তো, কোলের এই বাচ্চা, তাই না? তো যার জন্য আমার মা কী করলো, ওই বাচ্চাটাকে আমার মায়ের কাছে রাখলো। কিন্তু ওই বাচ্চাটা, আমার বোনের কথা বলছি, তখন তার ভাই বোন যেহেতু বাড়িতে নেই, মানে দাদা দিদি নেই, সে কোথাও একাকিত্ব ফিল করতে শুরু করলো। সে বললো, মা আমিও তাহলে থাকবো না, দাদা দিদি ভাইকে যেখানে দিয়ে এসছো কিংবা যেখানে রেখে এসছো কিংবা যে যা পথে যেটা করতে চাইছো আমাকেও ঠিক সেই জায়গাতেই দিয়ে এসো, আমি একা থাকবো না। যাই হোক, তার মানে আলটিমেট কী হলো, আমার বাবা মা, আমার মা তার তিনটে সন্তানকেই কোলছাড়া করে দিল। কিসের জন্য? আজকে আমার মা নিজের স্বার্থের কথা ভেবে ভাবতেই পারতো যে না, দুটো সন্তানকে দিয়ে এসছি, আমার স্বার্থ, আমার কোলটাকে খালি করে ফেলবো, আমার কোলটা তো ভর্তি থাক, আমি ছোট সন্তানটাকে আমার কোলে রেখে দিই। আমার মা কিন্তু প্রথমেই তিনটে সন্তানকেই নিয়ে এসেছিল, কিন্তু যেহেতু এটা একদম ছোট সন্তান, তার জন্য আমার মা তাকে রাখার সাহসটা পায়নি। কিন্তু পরবর্তীকালে আমার মা কিন্তু তাকেও 1 মাসের পরেই, আমরা আসার 1 মাস পরেই, মানে আমাদেরকে মায়ের কোল ছাড়ার 1 মাস পরেই সেই সন্তানটাকে ও মা কোল ছাড়া করলো, মানে কাজ ছাড়া করলো। আজকে ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের কৃপায় বলতে নেই, আমরা 3টে ছেলে মেয়ে আজকে আমরা পরম সুখে আছি। কিন্তু মায়ের কোলে যদি থাকতাম আজকে হয়তো আমাদের ভবিষ্যৎটা, হ্যাঁ, এতটা সুন্দর হতো না, এতটা সুন্দর হতো না। আমার মা কি কষ্ট পায়নি? আমরা কি কষ্ট পাইনি? আজকে আমরা আমাদের জায়গাতে সেটেল, মাও আমাদের কাছে আসে, থাকে, হ্যাঁ, মায়ের জায়গাতেও মা স্যাটিসফ্যাকশন যে আমার 3টে ছেলে মেয়ে মানুষ হয়েছে। তো কেন এই কথাটা বললাম? তো চলো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে না আমার কোনো কাহিনী নিয়ে আসেনি। আমি এসছি অবশ্যই জামাই বাবা জীবনের কথাই বলতে এসেছি। একটা কমিউনিটি পোস্ট দেখলাম, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না। ইয়েস, গানটা যেটা করলাম, হ্যাঁ, তোমায় ছাড়া ঘুম আসে না, কষ্ট সহ্য করতে পারি না, এত দূর চলে এসেছিলাম। যাই হোক, বাবা মাকে খুব মিস করছে, সব ভালো। সত্যি কথাই একটা সুসন্তান বাবা মাকে মিস করে, বাবা মাকে ছেড়ে থাকতে পারে না, এটা বাস্তব ঘটনা। কিন্তু নিজের ভবিষ্যতের জন্য মানছি সন্তানটা পারছে না। এখানে আমার ওই কমিউনিটি দেখার পরে আমি তার ভিডিওটা দেখতে যাই, তো দেখলাম দুদিন তিন দিনের মাথায়, 3 দিন ডিস্টেন্সে ছিল বাবা মায়ের থেকে, 3 দিন 3 রাত্র, 3 দিন 3 রাত্র হয়তো হবে, যাই হোক ডিস্টেন্সে ছিল। তাতেই তার ঘুম আসছে না, মা বাবাও কেঁদে কুটে একদম ভাসাচ্ছে। আমার এখানে একটা জিনিসই মনে হচ্ছে, কবিতা দেবী, আমি নাম ধরেই বলছি আজকে, কবিতা না সবিতা, যাই হোক ছদ্মনাম আসল নাম গুলিয়ে গেছে, যেটা নামই হোক, অন্তত আবার একটা ভুল করে ফেলছে, আবারও একটা জীবনের ভুল করছে। বুঝলে বন্ধুরা, আবারও জীবনের একটা ভুল করছে। কেন বলছি, আজকে ছেলেটা যখন চাইছিল সব কিছু ছেড়ে দিয়ে, না বাবা মাকে ছেড়ে দিয়ে যায়নি, সে চাইছিল যে জীবনে ট্রাভেল হবে, এস্টাবলিশড হবে, জীবনে দাঁড়াবে, একটা অ্যাম্বিশনে এসে লক্ষ্য নিয়ে এসে যখন শিলিগুড়ি চলে গেল, মানে নিজের বাসস্থান জন্মস্থান ছেড়ে যখন একটা অ্যাম্বিশন নিয়ে সে শিলিগুড়িতে গেল, নিশ্চয়ই সে কিছু একটা চিন্তা ভাবনা সবাই মিলে, অবশ্যই সে একা নেয়নি, সবাই মিলেই হয়তো সেই চিন্তাধারাটা নিয়েছে, নিয়ে হয়তো সে গেছে। খুব ভালো কথা। এখানে তার মাকে কিন্তু আমি জানি একটা সন্তানকে ছেড়ে থাকার যে কষ্ট, অনেক কষ্ট। আমি আমার সন্তানকে একদিন এক রাত ছেড়ে থাকতে পারি না, হয়তো কর্মব্যস্ততার জন্য ছেলে যদি দুদিনের জন্য কোথাও যায়, রাতে সারাদিনের পরে কর্মব্যস্ততায় থাকার দরুন দিনের পরে যখন রাতে এসে যখন ছেলেটাকে পাশে না পাই, হ্যাঁ, কারণ আমার ছেলে এখন এত বড় হয়ে গেছে, 20 বছর আমার ছেলের বয়স, তারপরে ও কিন্তু আমাদের সাথেই এখনও ঘুমোয়, হ্যাঁ, আমাদের সাথেই এখনও ঘুমোয়, মানে বুঝতে পারছো তো এই বয়সগুলো সবার তোমাদের হয়তো হাস্যকর লাগবে কথাটা শুনলে যে 20 বছরের ছেলে তোমাদের সাথে ঘুমায়, এটা আবার কী ধরনের মানে, কিন্তু না, আমার কিন্তু আলাদা একটা বেড আছে। এই দেখো, এই ঘরের খাট কিন্তু আমার, আর ওটা তোমার বেডরুম, তোমরা জানোই। কিন্তু আলাদা এই খাটটা কিন্তু আমার এমনি পড়ে থাকে, আমার ফ্যানও আছে ওই ঘরে, সবই আছে। তারপরে আমার ছেলে ভয় পায়। আমি ভাবি চলো ভাই, সব কিছুরই তো প্রসেস আছে, সিস্টেম আছে, অনেক সময় সিস্টেম ব্রেক করতে হয়। কিসের জন্য? আজকে দেখলাম আমার ছেলেটা ভয় পায়, ও ট্রাই করেছে, করেনি যে তা নয়, ট্রাই করেছে, কিন্তু রাতে অনেক গল্প, আমি এটা গল্প বলেছি এর আগে অনেক ভিডিওতে, মাঝরাতে উঠে লাইট জ্বালিয়ে শুয়ে ট্রাই করেছে, মোবাইল অনেকভাবে, কিন্তু ছেলেটা আমার ঘুমাতেই পারে না, ভয় পায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখলাম যে না, ছেলেটা আজকে হয়তো পরিস্থিতি যদি সেরকম হয় তাকে থাকতেই হবে, থাকছেও গিয়ে, কথাটা সেটা না। আজকে যখন আমার আছে ব্যবস্থা, আর আমি আমার নিজের কিসের জন্য ছেলে মেয়েকে সেপারেশন দেওয়া কিসের জন্য, যে নিজেদের ফ্রিডম, হাজব্যান্ড ওয়াইফ, বুঝতেই পারছো। কিন্তু আমি দেখলাম যে না, আমার একটু এই সাময়িক সুখের জন্য আমি আমার ছেলেটাকে এভাবে কষ্ট দিতে পারি না, কিংবা তাকে আমি জোর করতে পারি না, প্রেশার করতে পারি তাকে সিস্টেমের মানে মধ্যে তাকে আমি সিস্টেমের মধ্যে নাকাবন্দি তাকে আমি করে দিতে পারি না। চলো বাবা, থাকো তুমি আমাদের সাথে। কাজেই সারাদিনের পরে যখন বিছনাটায় আসি, ছেলেটা যখন আমার এই পাশটায় থাকে না, না আমার ঘুম আসে না, অভ্যাস এটা। তার জন্য কি পরবর্তীকালে সেটা হবে না? তার জন্য কি আমি ঘুমাই না অন্য কোথাও গেলে? অবশ্যই ঘুমাই। সেটা আমার যে আমার ওইটা দরকারই, ছেলেকে আমার পাশেই লাগবে, না হলে আমি থাকতেই পারবো না, না সেটাও পারবো। আজকে ছেলে যদি তার গুড ভবিষ্যতের জন্য, ভালো ভবিষ্যতের জন্য সে যদি এখন আমাকে ছেড়ে 1 বছর গিয়ে বাইরেও থাকতে হয়, আমি এমনই একটি মা, ঠিক পারবো। এটা পারতে হবে, প্রত্যেকটা মাকে পারতে হবে আমার ছেলের ভবিষ্যৎ যদি আমি করতে চাই। এখানে কিন্তু এই ছেলেটির মা ভুল আবারও করছে, এর আগেও প্রচুর ভুল করেছে, এখনও আবারও ভুল করছেন আপনি। আমার video যদি আপনার চোখে পড়ে, প্লিজ আবারও ভুল করছেন, এই পদক্ষেপটা নেবেন না। ছেলেটিকে একা ছাড়ুন, ওকে শক্ত হতে দিন, ওকে চারিদিকটা বুঝতে দিন, ওকে স্ট্যাবেল হতে দিন, ওকে বুঝতে দিন যে পৃথিবীতে একাও চলতে, আপনারা সারা জীবন ওর পাশে থাকবেন না, উচিত না এটা। পৃথিবীতে আপনারা এই ঘটনাটা ঘটাননি, আপনাদেরই একটি ছেলে আছে না, পুত্র সন্তান, আর আপনাদের ছেলেরই শুধু আপনারা বাবা মা আছেন না, পৃথিবীতে এই ঘটনা অনেক ঘটেছে। এরকমও তো সন্তান আছে, একটি সন্তান বিদেশে থাকে, 5 বছরে একবারও আসে, বাবা মা চোখের জল ফেলে চোখে ছানি পড়ে যাচ্ছে, তারপরে ছেলে মেয়েকে বুঝতে দেয় না, ছেলেকে বুঝতে দেয় না যে বাবা তোর জন্য আমার কতটা কষ্ট হচ্ছে, কেননা আমার ছেলের লাইফে ব্রেক পড়ে যাবে।
ব্রেক পড়ে যাবে কিছু জিনিসের জন্য। এমন তো ডিস্টেন্স নয়, তাহলে আপনাদের এত দুর্বলতা। ছেলে বলছে বাবা মা কষ্টে পারছে না থাকতে, 3 দিনে এত কষ্ট হয়ে গেল। মানছি কষ্ট হয় জানি, কিন্তু সেই কষ্টটা কিন্তু একটু একটু নিজেদের মধ্যে কন্ট্রোল রেখে ছেলেটাকে অ্যাটলিস্ট কিছুদিন একা সাকা থাকার জন্য একটা সুযোগ করে দেওয়ার দরকার আছে। ওকে নিজের জন্য, আপনাদের জন্য ওকে শক্ত হতে হবে, কিন্তু আপনারা কিছুতেই সেটা করতে দিচ্ছেন না। কেন আমি তো বুঝতে পারি না ভাই। পৃথিবীতে সন্তান, আমাদেরও সন্তান আছে, আমরাও বাবা মা হয়েছি, আমাদের সন্তানও আমাদের জন্য মন খারাপ হয়, কিন্তু এই জিনিসটা আমার মনে হয় না বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এই জিনিসটা একটু বাড়াবাড়ি। দেখো আজকে আমি এই যে দেখলাম থাম্বনেলটা দেখে, মানে কমিউনিটি পোস্টটা দেখে আমি ভিডিওটা দেখতে গেলাম, তো প্রথমটা যখন ট্রেন থেকে নামলো সত্যিই চোখে জল চলে এসেছিলো, মানে মায়ের চোখে দেখে ছেলের, বিশেষ করে ওর চোখগুলো দেখা যাচ্ছিল না, ও বাবাকে জড়িয়ে মাকে জড়িয়ে যেরকমভাবে মানে ইয়ে করছিল, চোখ ছলছল করছিল, এই বোঝা যায় যে ও কতটা বাবা মা ন্যাংটা। সবই ঠিক আছে, কিন্তু এইভাবে দিনের পর দিন দুটো মেয়ের জীবনও তো নষ্ট হলো, যে কোনোভাবে হোক। আজকে তারা স্টেবল হতে চাইছে, সুস্থভাবে থাকার চেষ্টা করছে, সেটা পরের কথা। লাইটটা জ্বলছে ঠাকুর ঘরের, সেটা পরের কথা, কিন্তু মেয়ে দুটো জীবন তো নষ্ট হলো আজকে মাতৃভক্তি পিতৃভক্তির জন্য। অবশ্যই প্রত্যেকটা ছেলে মেয়ের মাতৃভক্তি পিতৃভক্তি অবশ্যই থাকতে হবে, কারণ 10 মাস 10 দিন বাবা মা তাকে ধারণ করেছে তার শরীরে, এত কষ্ট করে তাকে জন্ম দিয়েছে, তার জন্য এই নয় যে তার ভবিষ্যৎ নষ্ট করে দেবে বাবা মা, এইটা কিন্তু মানা যায় না, এটা কিন্তু একদম মানা যাচ্ছে না। আপনাদের এটা এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আমার ব্যক্তিগত মতামত থেকে। আজকে ছেলেটাকে দাঁড়াতে দিন, ছেলেটাকে নিজের পায়ে দাঁড়িয়ে শক্ত হয়ে লাইফটাকে স্ট্রাগল করে স্টেবল করতে দিন, তারপরে অবশ্যই যাবেন, যাবেন না কেন, ছেলের কাছে থাকতেই হবে, আর ছেলে ছাড়া বাবা মা থাকতে পারবে না, সেটা সবই ঠিক আছে, কিন্তু একটু সময় দেওয়ার দরকার। 3 দিনের মধ্যে আপনারা যেভাবে একদম কান্নাকাটি এখন চলেই যেতে হলো, হ্যাঁ, তো এটা আমার একটা ব্যক্তিগত মতামত। হ্যাঁ, আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সম্পর্ক এরকম থাকুক, সারা জীবন অটুট থাকুক, ছেলেও মাকে চোখে হারাক, মাও ছেলেকে চোখে হারাক, কিন্তু আমার মনে হয় একটু ছেলেটাকে স্ট্যান্ড হতে দিন, স্ট্যান্ড হতে দিন, দূর থেকে নিজেকে শক্ত রেখে, জানি চোখের জল পড়বে, কিন্তু ছেলের সামনে সেই চোখের জলটা মুছে মুখে এক গাল হাসি নিয়ে ছেলেকে সাহস যোগান, ছেলের পাশে থাকুন, ছেলেকে শক্ত হতে দিন। হ্যাঁ, আপনাদের মতো মায়েদের জন্য না অনেক ছেলেদের বোধ ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। আজকে এই ছেলেটাকে যদি আপনি ঠিক মতো পরিচালনা করতেন, ছেলেটা আজকে জীবনটা এরকম হতো না। সেই জায়গাতে আপনার একটা ভুল ছিল, এখন আবারও একটা ভুল করতে চলে গেলেন আপনারা, আবারও একটা এটা ভুল, চরম থেকে চরমতম আবারও একটা ভুল। বন্ধুরা, এটা আমার একদম ব্যক্তিগত মতামত, এবার তোমরা যে যেভাবে নেবে, যে যেভাবে বলবে সেটা তোমাদের মতামত। আমার এটাই মনে হলো প্রত্যেকটা বাবা মার উদ্দেশ্যে আমার এই কথাটা বলা, আবার প্রত্যেকটা সন্তানের উদ্দেশ্যে আমার এই কথাটা বলা যে অবশ্যই বাবা মাকে এক মুহূর্তের জন্য ভুলবে না। তার জন্য এই নয় যে নিজের ভূত ভবিষ্যৎ নষ্ট করে দেবে। আর এটা বলতে পারো যে নিজের বাবা মা কি ছেলে মেয়ের ভূত ভবিষ্যৎ গড়ে দিতে চায় না? কোনো বাবা মা কি চায় আমার ছেলের অমঙ্গল হোক? না, অজান্তেই উনি ভাবছে যে আমার ছেলে আমার হাত ছাড়া হয়ে যাচ্ছে, আমার ছেলে আমার কোল হাত ছাড়া মানে আমার কোল ছাড়া হয়ে যাচ্ছে, আমার সঙ্গ ছাড়া হয়ে যাচ্ছে, ছেলে ছাড়া আমি থাকবো কী করে? উনি ওনার নিজের স্বার্থটা বুঝছেন। উনি কিন্তু ওনার নিজের স্বার্থটা, আমি যে কথাটা বললাম আমার মায়ের ক্ষেত্রে, আমার মা কিন্তু নিজের স্বার্থটা বোঝেনি। আর নিজের স্বার্থটা বুঝলে কোলের সন্তানটাকে, দুগ্ধ পুষ্য শিশুটাকে কাছে রাখতো, হ্যাঁ, কিন্তু তাকেও রাখেনি। আজকে আমাদের ভবিষ্যৎ কিন্তু সত্যিই উজ্জ্বল। আজকে আমরা সবাই সবার জায়গায় স্টেবল। হ্যাঁ, আজকে আমার মাও কিন্তু দেখে হ্যাপি আমাদেরকে, তাই না? কাজেই শক্ত হতে হবে, ছেলে মেয়েকে স্পেস দিতে হবে, ছেলে মেয়েকে বেড়ে ওঠার সুযোগ দিতে হবে সবসময়। কিন্তু আমি বলছি না যে ওর মা ওর ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে, কিন্তু অজান্তে করে, ইচ্ছাকৃত করছে না হয়তো, কিন্তু অজান্তে নষ্ট করেই দিচ্ছে, অজান্তে নষ্ট করে দিচ্ছে। এইভাবে যদি গিয়ে ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলানো, একটা দূরে গেছে, অ্যাটলিস্ট কিছুদিন তাকে বুঝতে দাও, করতে দাও না। একজনের বাড়ি থেকে তোমরা সবাই মিলে উঠে পড়েছো, এটাও তো ঠিক নয়। সেরকম হলে একটা ঘর ভাড়া নাও, একটা লোকের বাড়িতে ওইভাবে তিনটে চারটে মানুষ, হ্যাঁ, তারা হয়তো কেমনভাবে নিচ্ছে না নিচ্ছে সেটা পরের কথা, পরবর্তীকালে সেগুলো হয়তো ব্লান্ডার হবে, ব্লাশ হবে, যেটা হয়ে থাকে স্বাভাবিক ক্ষেত্রে। কিন্তু আমার মনে হয় না, একটা ভালো মানুষের সুযোগ নিয়ে সে যেহেতু দিচ্ছে বলে সেই জায়গাটা আবার রাখা উচিত, সেই জায়গাটাকে অপব্যবহার করা উচিত না। হ্যাঁ, ওই এই এখনকার দিনে একটা বাড়িতে তিনজন চারজন, হ্যাঁ, দিনের পর দিন থাকাটা শোভনীয় নয়, দেখতেও ভালো লাগে না, দৃষ্টিকটু লাগে। সেটা বলে ফ্ল্যাট নিয়ে নাও, ওখানে তোমরা স্টেবল করো সবাই, যাক সেটা তোমাদের ব্যক্তিগত মতামত। আমার মনে হলো ছেলেটার ভবিষ্যৎ এইভাবে নষ্ট করা উচিত না, সেটা অনেক দূর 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 তো অব্দি যেতে পারে, অনেক শক্ত হতে পারে জীবন, অনেক মানে স্ট্যান্ডে থাকতে পারে। দেখো এবার তোমাদের ভাবনা। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video।